নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। RC ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো লঙ্কার পকোড়া। এখানে এক ধরনের লঙ্কা পাওয়া যায়, তো সেই পকোড়াটা আজকে বানাবো। চলো কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, আমি এখানে 4টা লঙ্কা নিয়েছি। এটা হচ্ছে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লঙ্কা, এখানে এক ধরনের পাওয়া যায়। আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে নিয়েছি বেসন আর টমেটো আর পেঁয়াজ কুচি। তো বেসনের মধ্যে আমি দিয়ে দিলাম, প্রথমে দিয়েছি হলুদ গুঁড়ো, এরপর দেব স্বাদ মতো লবণ, তারপরে সামান্য পরিমাণ একটু লঙ্কা গুঁড়ো দিলাম যাতে কালারটা ভালো আসে। তারপর এটা আমি চামচ দিয়ে ভালো করে মিক্স করছিলাম। সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে আমি ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা কি সুন্দর ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখো পুরো একদম মিক্স করে নিয়েছি সব কিছুকে একসাথে। এরপর আমি এই ধুয়ে রাখা লঙ্কাগুলো একটা একটা করে ব্যাটারে চুবিয়ে দেব। এরপর দেখো তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠে গেছে তেল থেকে। তো আমি এক এক করে এই তেলের মধ্যে এই লঙ্কাগুলোকে ছেড়ে দেব। দেখো আমি তেলের মধ্যে সবগুলো লঙ্কায় ভালোভাবে ব্যাটারে চুবিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালোভাবে ধীরে ধীরে উল্টে পাল্টে লাল লাল করে ভাজবো, যাতে ভেঙে না যায়, একে অপরের গায়ে লেগে না যায়। দেখো আমি উল্টে দিয়েছি। উল্টে আমি এবার দুদিকটা ভালোভাবে লো মিডিয়াম আছে আমি ভেজে নেব। দেখো আমি এটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি এক এক করে তুলে নেব। খুব সুন্দর একটা লাল লাল ভাব চলে এসেছে। তোমরা ক্যামেরাতে বুঝতে পারছো কিনা জানি না, তবে খুব দারুণ লেগেছে আমার কালারটা। তো এইটাকে আমি তুলে নিই। আর হ্যাঁ, যারা পুরনো বন্ধু রয়েছে অবশ্যই ভিডিওটি দেখো, কেউ স্কিপ করো না। আর যারা নতুন বন্ধু রয়েছে তারাও ভিডিওটি দেখবে, পাশে থাকবে। আর এদিকে কিছুটা পরিমাণ বেসনের যে ব্যাটারটা তৈরি করেছিলাম ওটা একটু রয়ে গিয়েছে, তো তাই ভাবলাম এদিকে একটু পেঁয়াজ কুচি আর একটু টমেটো কুচি দিলাম। দিয়ে এটাকে একটু মানে ওই পেঁয়াজি মতো বানিয়ে দিই, বেকার নষ্ট করে তো লাভ নেই, তাই জন্য পেঁয়াজ কুচি, টমেটো কুচি, স্বাদ মতো লবণ, আর এদিকে দিলাম একটু সামান্য লঙ্কা গুঁড়ো, আর দেবো একটু গোলমরিচ গুঁড়ো আর ধনে গুঁড়ো। সব কিছুকে এক এক দিয়ে ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব। দেখো এদিকে আমার ব্যাটারটা তৈরি করা কমপ্লিট। আর এদিকে তেলও গরম ছিল, তো আমি কড়ার মধ্যে ছোট ছোট বড়া আকারে দিয়েও দিলাম। উল্টে পাল্টে এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখো এদিকে প্রায় লাল লাল মতো লো মিডিয়াম আঁচে আমি ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। এটা আমার প্রায় ভাজা কমপ্লিট। তো এবার তোমাদেরকে আমি পরিবেশন করে দেখাবো। আজকে আমার এই দুটো রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকের মতো।